সৌন্দর্যতা এবং ভ্রমণের একটি দেশ সিঙ্গাপুর। সিঙ্গাপুর আনুষ্ঠানিকভাবে সিঙ্গাপুর প্রজাতন্ত্র দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপ দেশ এবং শহরাষ্ট্র। এটি প্রায় এক অক্ষাংশের ডিগ্রি একশো সাঁইত্রিশ কিলোমিটার অথবা পঁচাশি মাইল নিরক্ষ উত্তরে মালয় উপদ্বীপের দক্ষিণ প্রান্তে সীমান্তে অবস্থিত। পশ্চিমে মালাক্কা প্রণালী, দক্ষিণে সিঙ্গাপুর প্রণালী, পূর্বে দক্ষিণ চীন সাগর এবং উত্তরে জোহর প্রণালী। দেশটির ভূখণ্ডের মধ্যে একটি সিঙ্গাপুর দ্বীপ দেশটির স্বাধীনতার পর থেকেই ব্যাপক ভূমি পুনরুদ্ধার প্রকল্পের ফলে এর সম্মিলিত এলাকায় প্রায় পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এটি বিশ্বের যে কোনো দেশের দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যার ঘনত্ব রয়েছে। যদিও নগর পরিকল্পনার এর ফলে প্রচুর সবুজ এবং বিনোদনমূলক স্থান রয়েছে, তবে এই দেশটিতে অনেকে ভ্রমণের জন্য গিয়ে থাকেন। সৌন্দর্যতায় এবং ভবনগুলো দেখার মতো রাতের আঁধারে দেখলেই অনেকটাই মনোমুগ্ধকর, নিজের কাছেই যেন অবাক লাগে এই সিঙ্গাপুরের শহরটি। সারা দেশ জুড়ে রয়েছে অনেক ভবন আর ভবন, যা চোখ জুড়ানো।